রাধে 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 বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এই পর্বের বিষয় হলো 2024 সালে বছরের শেষ চন্দ্রগ্রহণ 18 September 2024 বুধবার আশ্বিন পূর্ণিমা তিথিতে লাগতে চলেছে। বছরের শেষ চন্দ্রগ্রহণ কখন থেকে শুরু হবে আর কখন সমাপ্ত হবে জানবো পূর্ণাঙ্গ সময়সূচি। বছরের শেষ চন্দ্রগ্রহণ কোন কোন জায়গা থেকে দেখা যাবে? বছরের শেষ চন্দ্রগ্রহণের দিন সন্ধ্যাবেলায় চন্দ্রগ্রহণের শুভ ফল পেতে বাড়ির মহিলারা করুন এই কাজটি। এই ছোট্ট উপায়টি এক টুকরো ফিটকিরি দিয়ে বাড়ির এই স্থানে চুপি চুপি রেখে দিন, দেখবেন ম্যাজিক দূর হবে সমস্ত বাস্তুদোষ, দরিদ্রতা পাবেন ঋণ থেকে মুক্তি। কিভাবে করতে হবে এই উপায়টি সবটাই জানবো এই ভিডিও থেকে। ভিডিওতে যাবার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন, আর ধার্মিক হয়ে নোটিফিকেশান ঘন্টাটি বাজিয়ে দেবেন। 2024 সালে বছরের শেষ চন্দ্রগ্রহণ আংশিক খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণ 18 September 2024 বাংলা পয়লা আশ্বিন 1431 বুধবার আশ্বিন পূর্ণিমা তিথিতে লাগতে চলেছে। ভারতীয় সময় অনুযায়ী চন্দ্রগ্রহণ শুরু হবে, অর্থাৎ চন্দ্রগ্রহণে উপছায়া স্থিতি স্পর্শ বা প্রবেশ হবে সকাল 6টা 9 মিনিটে। চন্দ্রগ্রহণের স্পর্শ বা আরম্ভ হবে সকাল 7টা 42 মিনিটে। গ্রহণের মধ্যভাগ হবে সকাল 8টা 14 মিনিটে। গ্রহণ মোক্ষ বা সমাপ্ত হবে সকাল 8টা 47 মিনিটে। সম্পূর্ণ চন্দ্রগ্রহণের উপছায়া স্থিতি বা মোক্ষ ত্যাগ হবে সকাল 10টা 19 মিনিটে ভারতীয় সময় অনুযায়ী। তাহলে 2024 সালে বছরের শেষ আংশিক খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণ 1 ঘন্টা 5 মিনিট স্থায়ী হতে চলেছে। 2024 সালে বছরের শেষ চন্দ্রগ্রহণ ভারতবর্ষ থেকে দেখা যাচ্ছে না, তাই চন্দ্রগ্রহণের সূতকাল লাগু হবে না। বছরের শেষ চন্দ্রগ্রহণ কোন কোন জায়গা থেকে দেখা যাবে? বছরের শেষ চন্দ্রগ্রহণ আটলান্টিকার বেশ কিছু অঞ্চল থেকে, ভারত মহাসাগরের পশ্চিম ভাগে, আফ্রিকা, ইউরোপ, আটলান্টিক মহাসাগর, আমেরিকা, আলাস্কা পশ্চিমের দিকে বেশ কিছু অঞ্চল থেকে দেখা যাবে। পলিনেশিয়া পূর্বাঞ্চল থেকে এই চন্দ্রগ্রহণ দেখা যাবে। চন্দ্রগ্রহণ যখন স্পর্শ বা আরম্ভ হবে তখন পজিটিভ দ্বীপ মাদাগাস্কার, সোমালিয়া, সৌদি আরবের বেশ কিছু অঞ্চল থেকে, ইরাক, ইরানের কতিপয় অঞ্চলে এবং রাশিয়ার কতিপয় অঞ্চল থেকে বছরের শেষ চন্দ্রগ্রহণ দেখা যাবে। চন্দ্রগ্রহণ যখন মোক্ষ বা সমাপ্ত হবে তখন প্রশান্ত মহাসাগরের উত্তর ও দক্ষিণের ভাগে এবং কানাডায় এই শেষ চন্দ্রগ্রহণ দেখা যাবে। 2024 সালে বছরের শেষ চন্দ্রগ্রহণ ভারতবর্ষ থেকে দেখা যাচ্ছে না, তাও ভারতবর্ষের ওপরই শুভ অশুভ প্রভাব পড়বে চন্দ্রগ্রহণের জন্য। চন্দ্রগ্রহণ যদি শুভ ফল পেতে চান তাহলে চন্দ্রগ্রহণের দিন বাড়ির মহিলারা করুন এই ছোট্ট উপায়টি। এক টুকরো ফিটকিরি বাড়ির এই স্থানে চুপি চুপি রেখে দিন, সমস্ত বাস্তু দোষ থেকে মুক্তি পাবেন, অর্থ কষ্ট থেকে মুক্তি পাবেন, ঋণের সমস্যা থেকে মুক্তি পাবেন। শাস্ত্র অনুযায়ী বাস্তুর গুরুত্ব অনেক। বাস্তুশাস্ত্র অনুযায়ী বাড়িতে উপস্থিত ছোট থেকে বড় জিনিসগুলো আপনার সুখ এবং দুঃখের কারণ হয়ে উঠতে পারে। অনেক সময় বাস্তু অনুযায়ী বাড়িতে উপস্থিত জিনিসগুলি না রাখার কারণে বাড়িতে নেতিবাচক শক্তি বাস করে, বাড়ির সদস্যদের টাকা পয়সা হানি হয়, নানা সমস্যায় পড়তে হয়, এমনকি ঋণের মতো সমস্যায় জড়িয়ে যেতে হয়। এমন পরিস্থিতি বাস্তুদোষ এবং নেতিবাচক শক্তি দূর করতে চাইলে গ্রহণের দিন সন্ধ্যাবেলায় বাড়ির মহিলারা ফিটকিরি দিয়ে করুন এই ছোট্ট কাজটি। সন্ধ্যাবেলায় এক টুকরো ফিটকিরি নিতে হবে। ফিটকিরির ওজন হতে হবে 50 গ্রাম। 50 গ্রামে এক ঢালা ফিটকিরি নিতে হবে। এই ফিটকিরিটিকে ছোট ছোট টুকরো করে ফেলতে হবে। এরপর নিতে হবে একটি কালো কাপড়। কালো কাপড়টিকে আপনার বাড়ি কোনা অনুযায়ী ছোট ছোট টুকরো করতে হবে। এরপর একটি কালো কাপড় নিতে হবে। 50 গ্রাম ফিটকিরিটিকে টুকরো করেছেন, সেই টুকরোর একটি টুকরো কালো কাপড়ে বেঁধে দিতে হবে। এরপর এই কালো কাপড়টিকে আপনার বাড়ির একটি কোণে রেখে দিতে হবে। এই রকম করে প্রত্যেকটি কোণায় কালো কাপড়ে মুড়ে ফিটকিরিগুলিকে রেখে দিতে হবে। তবে এমনভাবে রাখবেন যাতে এই কালো কাপড়ে মোড়া ফিটকিরি এমনভাবে রাখবেন যাতে লোকের চোখে না পড়ে। এরপর এই ডালাগুলি প্রতি এক মাস অন্তর অর্থাৎ পূর্ণিমা তিথিতে বদলাতে হবে। এই উপায়টি করতে পারলে সুখ শান্তির পাশাপাশি ধন সম্পদ পদে পদে বৃদ্ধি পাবে এবং আপনার বাড়িতে যে সমস্ত সমস্যাগুলি রয়েছে, যেমন ঋণের সমস্যা, অর্থের কষ্টের সমস্যা, এই যে সমস্যাগুলি আছে সেগুলি ধীরে ধীরে কমে যাবে। অমৃত কথা বাংলা চ্যানেলে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।